Welcome everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Ahsan Molla Shawon YouTube channel এবং ফেসবুক পেজ। আর ভিডিওর শুরুতে আমরা পড়ে গেছি জ্যামের মধ্যে, দেখি কাটায় যাওয়া যায় কিনা। ও মাইকিং চলতেছে, মাইকিং চলতেছে, জাস্ট দেখি যাওয়া যায় কিনা। এখন যাব হচ্ছে টঙ্গী বাজারে, আর টঙ্গী বাজার থেকে তারপরে আমরা
যোগ দিন দলে দলে
খাবো হচ্ছে,
মাসুদুল করিম সাহেবের মাহফিলে।
মামার নামটা মনে নাই, বাট একটা মামা আছে, মামার হালিম সেই লাগে, সেই লাগে। সো একদম মামার সামনে যাইয়া ভিডিওটা আমি কুইট করব আর আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। So let's go. But এই জায়গায় যে জ্যাম পড়ছে আপনারা তো বিরক্ত হবেন মনে হচ্ছে। চেষ্টা করব আপনাদের বোর না করতে, চিপা চাপা দিয়ে একটু কাটায় যাইতে। সো এটাও দেখে রাখেন যারা জ্যামের মধ্যে bike চালান বা যারা ড্রাইভিং শিখতেছেন, আপনাদের জন্য কাজে লাগবে। অন্তত স্পেশালি টঙ্গী বাজার যারা চালান, কিভাবে আরামসে বের হয়ে যেতে পারবেন জ্যাম থেকে, আমাকে যদি ফলো করেন তাহলে। সো যারা এখনো ফলো করেন নাই, জলদি জলদি ফলো করে ফেলেন ভাই, দেরি কেন করতেছেন? Time is running, <laughs> time is money. না, আমাকে মানি দিতে হবে না, জাস্ট একটু দেখি বের হওয়া যায় কিনা, জ্যাম থেকে বের হতে পারলে বাঁচি। ভাই খুবই ক্রিটিক্যাল জ্যাম লেগে গেছে বের হইতে হইতে। মাঝে মধ্যে জানেন, এই জায়গায় একটা ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি, মাঝে মধ্যে এখান থেকে বের হইতে আধা ঘন্টাও লাগে, আধা ঘন্টা। বাট আজকে খুব লাকি, কারণ আজকে বের হয়ে যেতেছি খুব অল্প সময়ের ভিতর, বেশি সময় লাগবে না। মানে গাড়ি মুভ করতেছে, মানে সামনের দিকে যাইতেছে, বাট অনেক সময় হয় যে একদম গাড়ি বন্ধ পড়ে থাকে, একটা গাড়িও ডানে বামে নড়াচড়া করে না। এর মূল কারণ হচ্ছে এই যে টেসলা। এই টেসলাগুলা মানে এত পরিমাণে জ্বালায়। এইটা হচ্ছে সামনে একটা কাটা আছে, এই যে দেখেন এখানে একটা কাটা আছে, এইখান দিয়া গাড়িগুলা ঘুরায়, ইউটার্ন দেয়। আর এইটা আমাদের পুরো জীবন নষ্ট করে দেয়। মানে ওরা এই জায়গা থেকে ঘুরাইতে যায় একদম পুরো রাস্তা ব্লক করে রাখে। আর সামনে আরেকটা কাটা আছে, মেবি ওরা এই জায়গা থেকে ইউটার্ন নিতেছে না, পুলিশ দাঁড়ায় আছে, সামনে থেকে ইউটার্ন নিতেছে। দেখি যাওয়া যায় কিনা। এই দেখেন অবস্থা, দাঁড়া দাঁড়ায় গল্প করতেছে, আর আমাদের মানে কি বলবো বাজে হাল করে দিছে। সো লাস্ট ভিডিওতে যারা আমাকে সাপোর্ট করছেন তাদের অনেক অনেক বেশি ধন্যবাদ। সো এই ভিডিওতে যেভাবে হোক আমাকে 1000 লাইক কমপ্লিট করে দিবেন ভিডিওতে, এইটি আপনাদের কাছে আমার চাওয়া। 1000 লাইক কমপ্লিট করতে পারলে একটা ট্যুর ভ্লগ নিয়ে আসবো খুব জলদি। সো কোন জায়গার ভ্লগ দেখতে চান ট্যুরের, আমাকে কমেন্ট করে জানাবেন, ওইখানেই ভিডিও। ও রে মামা, কি রে, তোর জায়গা নাই যাওয়ার, তোরা এদিক দিয়ে ঢুকাইতে হইব, এই দিক দিয়ে। মানে কি বলবো, ওদেরকে বলার কোনো ভাষা নাই, ওরা যেমনে পারে এমনি ঢুকায়। এই যে আমার মতো না, আমি আবার এই অবস্থা, এই যে অবস্থা, কি আর বলবো, দেখেন অবস্থা। মানে ওদের সাথে লিটারালি যুদ্ধ করতে হয় ভাই, অস্ত্র ছাড়া যুদ্ধ। অবস্থা দেখেন, মানে পুরো বাপের রোড পায় নিছে একদম। আরে কি বলবো, ওই তো বাপের বয়সী। Let's go. So ফ্লাইওভারে উঠবো না, এখন আমরা যাব হচ্ছে ফ্লাইওভারের নিচে দিয়ে, কারণ আমরা যাচ্ছি টঙ্গী বাজার। বাজারে বাজারে ভয়াবহ জ্যাম ভাই। ও লেডি বাইকার না, লেডি বাইকার না, তো বয় বাইকার, বাট চুলগুলা যাই হোক, let's go. ওকে, একটু ফাঁকা দিয়ে টেনে নেই। ও আজকে ওয়েদারটা সেই সেই কড়া। এই এখন যাব ওই যে বাটা গেট, বাটা গেটের একটু আগে দিয়ে আমরা ঢুকে যাব টঙ্গী বাজার। কিন্তু সামনে ওমা, নিচে কি পড়লো, সামনে তো দেখি না খোলা আছে। বা এই জায়গাটা কেন জানি মনে হয় পুরান ঢাকার মতো, কেন আমি জানি না, কমেন্ট করে জানাবেন। উপরে দেখাই। এই জায়গায় ঢুকতে এই যেইভাবেই রাস্তাগুলো চিকন চিকন রাস্তাগুলো এরকম ট্রাক দিয়ে ব্লক করে রাখে, বিশেষ করে যে আতরপট্টির আশেপাশে, আর ঢুকতে দমটা বের হয়ে যায়। আর অটোরিকশার জ্যাম তো আছেই ভাই। এই বিগত কয়দিন আগে গেছি, 4-5 দিন আগে গেছি মেবি পুরান ঢাকায়। তো যাইয়া এইরকম একটা জ্যামে পড়ছি, জাস্ট একটা দোকানের সামনে, একটা বাখরখুলির দোকান ছিল, এইটার সামনে 1 ঘন্টা দাঁড়ায় ছিলাম, 1 ঘন্টা প্লাস দাঁড়ায় ছিলাম, মানে জাস্ট ইঞ্জিন বন্ধ করে দাঁড়ায় ছিলাম, মানে পা দিয়ে যে একটু ধাক্কা দিয়ে সামনে দিবে এইটাও পারিনি, মানে এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে ছিলাম। সো এটার কথা মনে আসলে এখনও আমার মাথা ঘুরায়। আর বাখরখুনি আমি জাস্ট 1 ঘন্টা বাখরখুনি দেখছি, খাই নেই, কেন খাইনি নিজেও জানি না। মানে লাস্ট মুহূর্তে হয়েছে কি, আমার ওটার গন্ধ মানে নাকে আসলেও আমার মানে বিরক্ত লাগতেছিল। আমি ভাবছিলাম দেখি, প্রথম দাঁড়াইছি চলে যাব, কিছুক্ষণ পর ভাবছিলাম যে এখনই চলে যাব, বাকরখানি খাইয়া এখনই চলে যাব। পরে ভাবলাম যে মানে যখন আধা ঘন্টা হয়ে গেছে পরে ভাবলাম যে না, এটা আর খামো না, মানে এটার গন্ধই আর ভাল লাগতেছিল না, এরকম একটা ব্যাপার স্যাপার। আর কি হলো, ওরে টেসলা সুপার কার, কি করলা, কি করলা তুমি? এ রে মামুরা রে, এনে তো কাটা। দাঁড়া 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 দাঁড়া, না এই মানে অনিয়মের সাথে অনিয়ম করতে হয়, কিছু করার নাই। চলে আসছি আমাদের জায়গায়। সো আমি bike কেমনে দাঁড়া করাইব এটাই ভাবতেছি, কারণ bike দাঁড়া করাইতে ব্যাগ পাইতে হবে, এটা আমি শিওর বুঝতেছি। দেখছেন অবস্থা, দেখছেন দেখছেন পুরা পুরান ঢাকা থেকে মানে এক অংশ কম না। আপনি আমার জাস্ট একটু কমেন্ট করে জাস্ট একটু বইলা দেন ভাই, পুরা একটু জানা যান, মানে একটু কম কিনা। ওই দেখেন মানে যে যেমনে পারতাছে এমনি ঠুকাইতাছে ভাই, মানে অটো ঢুকাইতেছে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা। এই জালাল আঙ্গপট্টি কোনটা? ও চলে আসছি, চলে আসছি মনির ভাইয়ের স্পেশাল চিকেন স্যুপ। মনির ভাইয়ের কাছে এখন আমি মানে এইটা জাস্ট শুনছি বলতে অনেকদিন ধরেই শুনতেছি, জাস্ট দেখতেছিও মনির ভাইয়ের স্পেশাল স্যুপ। স্টার্টটা বন্ধ করে নেই, আপনাদের দেখাই। সো আমরা একটু খাবো, দেন হচ্ছে ঘুরতে যাবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।